শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দৃষ্টি প্রশস্ত করেন সুবহানাল্লাহ আল্লাহ পাক সবে বরাত মানে আমরা যেটা পূজি প্রচলিত অর্থে লাইলাতুল নিসব মিন সাবান মাসের মধ্য রজনী যে 15 শাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং বয়াম ফেরুলী জানি হে হলদেহি আল্লাহ্মা তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহমা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাহ এক তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লে লি এক নাম্বার যে ব্যক্তি মশরে যে শিরিক্ করে আল্লাহ সালে যে আল্লাহ সালে শিরিক করে আর দুই মুশাহিনে যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শির্ক আছে সিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সমস্ত মানুষকে মাফ করে তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগত ভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট এটা হলো আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাত্রপাপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পাত্রপাপি নাই পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদের কাল্লা ভাব আত্মহনন বলেন কি না আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আত্মাত সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো দ্রব্য সেবনকারী মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনায় মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন আর একটা পাওয়া যায় সেটা হলো যারা সেনার পাপে লিপ্ত আছে বিশেষ ভাই সেনার এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মশরেক এবং মুশাহে যারা শিরিক করে অন্তরের বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে তাকে মাফ করে কোন হাদিসের মধ্যে স্পেসিফিকলি বলা নাই যে এই রাতে এই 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 ইবাদত করতে হবে কোন হাদিসে মধ্যে কথা বলতে চেষ্টা যেমন লাইলাতুল কদর সম্পর্কে বলা হচ্ছে না যে লাইলাতুল কদরে যারা কেয়াম করবে হ্যাঁ রাত দিনে শিয়াম রাখবে রাতে জেয়াম করবে এ কোরআন তেলাওয়াত করবে কোরান দিয়ে জেয়াম করবে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে আমল দেওয়া আছে লাইল তুল খজরে নবিসাল্লাহ আরিফ হাসাল্লাম যা করতেন সেগুলোর মধ্যে আমল দেওয়া আছে এই নেসলামা সাহবারের মধ্যে স্পেসিফিকলি এভাবে হাদিসের মধ্যে উল্লেখ করা নাই এই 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 আমলগুলো খুঁজে খুঁজে আমাদেরকে বের করতে হয় খুঁজে বুঝে কেমন নেবী সাল্লাল্লাহ আরি হাসাল্লাম দোয়া করছিলেন মিটদের জন্য করছিলেন না তাহলে এটা একটা আমল আর নবী সাল্লাল্লাহু আলাইহি ছিলেন সিজদারত অবস্থায় ওই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা টোকা দিলেন দিয়ে বললেন আমি আপছিলাম তার ইন্তেকাল হয়ে গেছে কিনা তার মানে বুঝলাম যে আমি নামাজ পড়তে পারলাম এরপরে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারেন কারণ এই মাশাআল্লাহ পাক আপনাকে এই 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 রাতে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন এই রাতে আল্লাহ ক্ষমা করবেন এখন এটাকে বলা হয় প্রসস্ততা ব্যক্তিগতভাবে এখানে আপনাকে প্রশস্ত ইখতিয়ার দেয়া হয় ব্যক্তিগতভাবে আপনাকে আল্লাহ পাক রাসুলের মাধ্যমে এই সারি হাতে এই রাতের আমলের জন্য একটা প্রশস্ত দিয়েছেন আপনি রাসুল সালামের মাফিক যে কোনো ভালো কাজ করতে পারেন কিন্তু নির্দিষ্ট করে আপনাকে দেওয়া হয় নাই যে আপনাকে একশো টাকা দিয়ে করতে হবে আপনাকে দুশো টাকা দিয়ে করতে হবে আপনাকে দশ টাকাতেই করতে হবে আপনাকে এক খতমই দিতে হবে এরকম নির্দিষ্ট করে আপনাকে কিছু দেওয়া হবে আপনি এখন চাইনা সুন্দর করে অজু করলেন অজু করে মাসাল আতর খুশবু ব্যবহার করতে পারেন পরে সুন্দর জামা পড়লেন পরে আপনি আল্লাহর স্মরণে নামাজ আদায় করলেন এখন ফরজ নামাজ আগের নফল আগে ফরজ আগের নফল আগে এই এই আমলগুলো ফরজ না নফল এগুলো নফল আগে তো ফরজ পড়তে হবে নাকি পাঁচও তো ফরজ নামাজ তো আগে তারপরে আপনি নফলে আসবেন আমাদের জীবনে কোনটার গুরুত্ব সবচেয়ে বেশি ফরজ ঠিক না থাকলে নফল দিয়ে কাজ হবে তো ফরজ ঠিক করার পরে আপনি এখন অতিরিক্ত আমল করার চেষ্টা করছেন সুন্দর কাপড় চোপড় পড়েছেন আপনি মাসাল্লাহ পবিত্র হয়েছেন আদর খুশবু ব্যবহার করেছেন আপনি নীরবে নিভৃত আল্লাহকে ডাকছেন নামাজের মতো লম্বা করে সুন্দর করে নামাজ পড়ছেন আপনি একটু কোরআন তেলাবাদ করছেন আলহামদুলিল্লাহ আপনি এই রাতে মৃতদের জন্য দোয়া করলেন নিজের জন্য দোয়া করলেন পরিবারের জন্য দোয়া করলেন আপনি তসবি তাহালিল করলেন যদি আপনাকে আল্লাহ সামর্থ্য দেন আপনি কিছু দান সদাকা করেছেন আপনি বিভিন্ন রকম ভালো কাজে আপনি নিজেকে পারেন নিজেকে বিভিন্ন ভালো কাজে আপনি নিজেকে সম্পৃক্ত রাখতে পারেন এভাবে আপনি করতে পারেন কিন্তু আমরা যে ঘটা করে অনেকগুলো কাজ করি না ঘটা করে হালুয়া রুটি আলোকসজ্জা অমুক্তম দল বেধে অবস্থান এই আমলগুলো নবী এবং সাহাবিদ থেকে প্রমাণ আমি বুঝতে পারছি আমল করতে আপনাকে নিষেধ করা হয় না কিন্তু বাড়াবাড়ি করবেন না ছাড়াছাড়ি করবেন নতুন পন্থী থাকেন ব্যক্তিগতভাবে আপনি আপনার মতো করে আমল করতে ইখতিয়ার প্রশস্ততা দেয় আপনি একটা আওয়াজ করেন একটু তেলাওয়াত করেন একটু যিকির করেন দোয়া করেন আপনি আল্লাহর কাছে চেয়ে আরেকটা হাদিস আছে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ বা কেমন করে নেমে আসেন এটা আমাদের ব্যাখ্যার বাইরে এটা সত্যগন্ধ হবে না আল্লাহ পাক নেমে আসেন আল্লাহ পাক আহ্বান করতে থাকেন কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দিব কে আছে আমার কাছে ক্ষমা চাইবে আমি মাফ করে কে আছো আমাকে ডাকবে আমি তার ডাকে সারাদিন আল্লাহ্বাক এই পুরো রাত বলতে থাকে আরেকটা কথা মনে রাখি এই এভাবে কিন্তু আল্লাহপাক প্রত্যেক রাতেই বলতে থাকেন শুধু এই একটা রাতেই নয় প্রত্যেক রাতেই আল্লাহ পাক বলতে থাকেন কিন্তু এই রাতে স্পেশালি আল্লাহ পাক অগণিত মানুষকে মাফ করে দিবে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ্বাঘ আমাদের সবাইকে যেন সুস্থতার সাথে সাবান মাসে বেশি বেশি রোজা রাখার তৌফিক অভিজ্ঞ এবং যে আমলগুলো সুন্নাসম্মত এই সুন্নাসম্মত আমলগুলো আল্লাহ আমাদের করার তৌফিক দান করুন বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবেন না একবার ছাড়াছাড়ি পর্যায়ে চলে যাবেন না। পন্থি থাকে রাতের ফজিলতটাকে আল্লাহর কাছে চেয়ে না। এবং আল্লাহর কাছে মাফ পাওয়ার জন্য যে পাপগুলোকে ছাড়তে হবে যেমন শিরক হিংসা বিদ্বেষ ইত্যাদি এই পাপগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে এক

নবী এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না এবং সাহাবিদের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরী মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি কথা ভাই بس এই তিনটা শর্ত পূরণ করে এমন করলে ইনশাআল্লাহ তাআলা আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদের জান্নাত দিবেন আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত makhluk সৃষ্টিকে মাফ করে দেন শুধু শিরক এবং হিংসা বিদ্বেষ পোষণ বাকি maaf করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শিরক নিয়ে কথা বলি তারপরে মুশাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর করেন এখন প্রথমে জানিস শির কি এবং কেন শিরক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমন নামায় থাকলে পরে বিনা তওবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ পাক তাকে maaf করবে না ভালো করে শুনুন শির কেমন একটা পাপ যে পাপ যদি আমন নামায় থেকে যায় বিনা তওবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে maaf করবে দলিল

তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ চাইলে কে মাঠে এই পাপ বিনা তবাতেই মাফ করতে পারে বুঝতে পারবেন বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহবাক চাইলে কি মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহবাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি শিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ বাকি আমাদের মাঠে শিরকের পাপ মাপ করবে আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রবীর আলমীর শাস্তি দিয়ে হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিচা কিন্তু শিরকের পাপ যার আমল নামে থাকবে তার উপর জান্নাতকে হারাম সুরা মাই দায় দলিল আছে শিরকের পাপ যারা মোল্লামে আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে শির্ক মানে অংশীদার সাব্যস্ত করা আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ করা শিরিক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসে শির্ক হয় মানে আকিদায় শির্ক হয় আমলের শির্ক হয় মানে কাজে শির্ক হয় কথা বা লিসানে শির্ক হয় মনে থাকবে এক নাম্বার কিসে শির্ক হয় বলেন আমার সাথে বিশ্বাসে শির্ক হয় আকিদায় শির্ক হয় দুই নাম্বার আমলে শির হয় কাজে শির হয় তিন নাম্বার কথায় শির হয় কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবো একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন শির একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরও ইলাহ আছে তবে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে হবে বিশ্বাসগত যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে মাধ্যম অশিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি এসবে পূজা করে কি হবে এগুলা এগুলো বিশ্বাসগত শরীর কেমন শরীর ভাই বিশ্বাসগত শরীর দুই নম্বর আসেন আমলগত কাজগত শরীর কেমন মনে করেন সেজদা করতে হয় কার জন্যে কেউ যদি এখন কবরে গিয়ে সেজদা করে কি হবে আল্লাহর জন্য সেজদা করতে হয় না কবরে সেজদা করতে হয় সেজদা কার জন্যে আচ্ছা তাহলে শেখ হবে কুরবানি কার জন্যে করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করবে কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি কিন্তু ঘুমাই গেছে আত্মা চলে গেছে দেখতে পাচ্ছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কত বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার রাত থেকেও চুকে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতা তাহলে কি হবে আপনাদের জিন জানি আমাদের মধ্যেই আছে কি না উমা খদাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মিজিন আর মানুষ কে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য পথে অধিকার এবার আসেন আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় বললেন ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ জাদুকর সব এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং চোখ কান খোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ভেলকি বাজি দেখানো যায় জিনকে আল্লাপার কিছু ক্ষমতা দিয়েছে জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকার অথচ ওর কাছে জিন আছে কি আছে এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় ও বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকারী যাই দেখি ওনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিন আগেই দেখতে পারছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর দিয়ে আসছে মমকে মানে মমকে আসছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন কর সবার সাথে একটা জিন আছে না আছে কি একটা করে জিন ছয়টা আছে না সবার সাথে দুইজন ফেরেস্তা একজন জিন সবার সাথেই আছে আপনার জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার চিন আপনার সাথে আছে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে কি করেছেন আপনার চিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেয়ের পিছনে ধরাইছিল এ এক মাস আগে অমুক একটা মেয়ের পিছনে ধরাইছে ওই মেয়েকে পাওয়ার খুব চেষ্টা করছে কিন্তু এক মাস আগে ব্যবসায় কাজ করছে কিন্তু এক মাস আগে ওই কাজ করছে এবার আপনি হেডে হেডে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তাই তো আমার নাম অমুক তুই তো এক মাস আগে এই মেয়ে পিছনে করছিস তাই তো আপনি কেমন করে জানলেন

আল্লাহাক ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে উল্কা পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করে রুজু মাল্লি সায়তে আল্লাহ এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লি সায়তে শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোটে বুঝতে পারি না এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কি হবে কিনা সিজদা কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কুরবানি করার জন্য অন্য কারো জন্য করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাবার নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না এভাবে মান হালাফা বিগাইর ইসমিলাহি ফাকাত কাফার কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুফরি করল যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে যদি কসম করতে হয় কার কসম করবে আর আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবে মিথ্যা বলে তখন কাফারা দেওয়া লাগবে আচ্ছা কাফারা কি সবচেয়ে সহজ কাফারা হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা তিনটা আচ্ছা আমরা যাই এখন কসম করব আল্লাহর জন্য দোয়া করেন কার কাছে দোয়া কার জন্য এখন যদি অন্য কারোর কাছে দোয়া করা শুরু করি সন্তানকে দিবে অন্য কারোর কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পড়ে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবে কি হবে সে হবে কি না এরকম অগণিত কাজের শিরিক আমরা করছি আল্লাহ আমাদের শিরিক থেকে বাঁচান না ভবিষ্যতের মালিককে সময়ের মালিককে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে যদি ওখানে গিয়ে হাত দেখান সে হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল ইদাশিক বল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এবং পদে পদে শিখকে নিমজ্জিত আছে এগুলো তো গেল আমলগত শিখ আরো অনেক শিখ আছে আমাদের কথার মধ্যেও শিখ হয় কিসের মধ্যে কথার মতো যেমন আমরা বলি ডাক্তার ভালো ছিল নাহলে রোগীকে বাঁচানো যেত না বলি না অনেকে বলি না শিখ কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল নাহলে গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করবে কি হলো কথায় আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও শিখ কথার মধ্যে আর অনেক শিখ করি সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিককে সার্বভৌম ক্ষমতার মালিককে আমরা যদি মনে করি আমরাই সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে শেখ হবে না এরকম প্রচুর শিরকে আমরা নিমজ্জিত আছি সবচেয়ে বড় যে শিরিকটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি করছে কি না বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি তাই নাই জেনা হারাম না হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম এ সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে পড়েছে না এদেরকে আল্লাহ পাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাহ পাক কুল কায়েনাতে কাউকে দেন নাই এমন শাস্তি দিবেন কমে লুত কে আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে থেতলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কওমে লুত কে আল্লাহু আকবার এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুদ হালাল না হারাম আমরা কি এটাকে চায়েস করে দিচ্ছে কিনা খাচ্ছে কিনা এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ পাকের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করি এটাও এখন আল্লাহ পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন আল্লাহ পাক শিরিক যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত পার্সেন্ট মানুষ মাফ পাবে এই পাপগুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শিখ করছে আমরা আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখুন এর পাশে একটা শিরক আছে রিয়া বা গোপন শিরক লোক দেখানো আমল এটাও গোপন শিল্প আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শিরিক গুলো থেকে বেঁচে থাকলে কি হবে শিরিক থেকে বেঁচে থাকলে আপনার আমল যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ সমস্ত গোনা মাফ করে দিবে মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো এক ভাবে তার আমল নামায় কোনো গোনা নাই শিরিক করে নাই ইনশা আল্লাহ কোনো না কোনো অসিলায় হলেও আল্লাহ পাক তাকে কে মাঠে মাফ করে দিবে একটা বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাব রসুল সাল্লাহকে আল্লাহ পাক মেরাজের রাতে ওয়াদা করেছেন উন্নতি ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন হে মোহাম্মদ সাল্লাহ আলী তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যত বড়ই পাপ করুক টাকা আসমান জমিনের সমানও যদি পাপ করে ওরে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামায় শিল্প